1 টাকা, সব খরচ খরচা আপনার।
পৌঁছায় দিয়ে মাত্র। হ্যাঁ, খরচ খরচা আমার, মরা কাটা আমার, 1 টাকা পিস মাত্র।
এখন তো ওই যে ব্ল্যাক কাপ মাছটা চলে এসছে,
হ্যাঁ, ব্ল্যাক কাপ মাছ, এই দেখেন, এই দিক থেকে আসেন, এই দেখেন, এগুলো 10 টাকা 12 টাকা 15 টাকা পিস বিক্রি হচ্ছে। হ্যাঁ, বাজার থেকে দেন 500 টাকা কেজি বিক্রি হলো।
বিক্রি হচ্ছে। মংলা মংলা,
এই শিং মাছটার কিন্তু বাড়তি কোনো খাবার লাগবে না। এই যারা মিশ্র চাষ করতে চায় এগুলো 1.5 টাকা পিস। এই দেখেন, এই যে পাঙাশ, এই যে হ্যাঁ পাঙাশ মাছ,
এটা হচ্ছে পাঙাশ মাছ, থাই পাঙাশ না?
এইখানে 2.5 টাকা পিস। এই যে নোনা ট্যাংরা বলে, কেউ দক্ষিণে ট্যাংরা বলে। আপনারা সরাসরি আসেন, সরাসরি আসেন, বাজারে আসেন, 5 টাকা দেখেন, দেখে শুনে যেটা পছন্দ হয় সেটা কেনেন। মাছের গ্যারান্টি আছে, এই দেখেন 8 থেকে 10 হাজার ভাঙবে কেজিতে। গ্লাস কাপ, ঘাস খাওয়া মাছ। এর ভিতরে মিশ্র চাষ করতে যায় তাদের জন্য এই মাছটা আর কি।
এটা কি টাইগার মনোসেক্স নাকি তেলাপিয়া দেশি?
এটা আছে মনোসেক্স পুরনো মাছ, জাপানি পুঁটি বলে কেউ, থাই পুঁটি বলে। একদম পানির দামে ফলের রস, 50 পয়সা পিস মাত্র।
কত ইঞ্চি সাইজের চিতল?
এটা হচ্ছে 9-10 ইঞ্চি, 9 থেকে 10 ইঞ্চি। এটা কই মাছ, এই আপনার 2500-3000 হবে কেজিতে। আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নয়, আপনি 5 জায়গা দেখেন, যাচাই বাছাই করেন, করে তারপরে মাছ নেন।
ধন্যবাদ।
আর আমার সাথে যোগাযোগ করতে পারবে, আমার মোবাইল নাম্বার 01721564055। এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আর আমার তো হ্যাচারির নাম জানেন, শাওন সোহান মৎস্য খামার। এখন আছে এই যে পুরোনো মাছগুলো যা আছে এইগুলো বিক্রি করার জন্য চেষ্টা করতেছি। আজকের অনেকগুলো মাছ ডেলিভারি দিচ্ছি, এই দেখেন এই মাছ ওটাও হ্যাঁ ডেলিভারি আছে।
এখন কি মাছ ডেলিভারি হচ্ছে?
এই যে এখন 1.5 লক্ষ মাছ পাঙাশ ডেলিভারি দিচ্ছি, পাঙাশ মাছ।
এ কি মাছ ভাইজান এটা? এটা কি পাঙাশ? পাঙাশ ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ, পাঙাশ ডেলিভারি হচ্ছে। এই দেখেন পুরনো পাঙাশ, এগুলো আছে পুরনো পাঙাশ। এই দেখেন, এই যে পাঙাশ, এই যে অরিজিনাল থাই পাঙাশ। আমার কাছে এখন 3টা সাইজের মাছ আছে।
এটা হচ্ছে পাঙাশ মাছ, থাই পাঙাশ নাকি?
হ্যাঁ, পাঙাশ মাছ, অরিজিনাল থাই পাঙাশ, পুরনো পাঙাশ। এই মাছের দামও বেশি, আর এই মাছগুলোই কালচার হবে। নতুন মাছ তো কালচার হয় না, আর নতুন মাছ উঠতে আর 1.5-2 মাস সময় লাগবে।
শরীফুল ভাই, এটা কত ইঞ্চি সাইজের?
জি, এর আছে, এর ভিতর 2টা গ্রেড হবে।
বেশ বড় বড় দেখা যাচ্ছে।
এর ভিতরে এই দেখেন, এই একটা আছে 3-4 ইঞ্চি, আর একটা আছে 2.5-3 ইঞ্চি।
আচ্ছা,
এর ভিতরে 2টা গ্রেড হবে। গ্রেডের পরে তারপরে আছে বেচা কিনা হবে ইনশাল্লাহ।
এখন দাম যাচ্ছে কেমন এগুলো?
এখন এই বড়গুলো আপনার 3 থেকে 4 ইঞ্চি, যেটা 4 ইঞ্চি, এই যে এই মাছটা আমি পৌঁছায় দিচ্ছি, এখানে বিক্রি করতেছি 3 টাকা 3.5 টাকা পিস, আর পৌঁছায় দিয়ে 4 টাকা পিস।
যে
আর এইগুলো বিক্রি করলাম এখানে 2.5 টাকা পিস।
এইগুলো
হ্যাঁ, 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের। দেখেন এই মাছগুলো সব গ্রেটিং হয়। আর এর থেকে বড় মাছও আমার কাছে আছে, আমি দিতে পারবো।
এই যে দামটা বললেন এই দামেই পাওয়া যাবে তো?
হ্যাঁ, এই দামে পাওয়া যাবে, লাভাও। আর এই দেখেন মাছগুলো ডেলিভারি দিচ্ছি, এই দেখেন আজকে 1.5 লক্ষ মাছ ডেলিভারি দিচ্ছি, 1.5 লক্ষ মাছ।
1.5 লক্ষ মাছ ডেলিভারি হয়ে যাচ্ছে।
জি। এই দেখেন, এই যে নোনা ট্যাংরা বলে, কেউ দক্ষিণে ট্যাংরা বলে, হ্যাঁ, এই মাছগুলো কালচার করলেও খুব লাভবান হওয়া সম্ভব। আর এতে আপনি যা দেবেন তাই খাবে।
এই নোনা ট্যাংরা উঠে গেছে,
হ্যাঁ হ্যাঁ, না এগুলো তো চাপের পোনা, গত বছরের চাপের পোনা। আর নতুন পোনা উঠতে আর 15 দিন লাগবে, কিন্তু নতুন পোনা তো এত বড় পাওয়া যাবে না এগুলো।
ছোট ছোট হবে আর কি।
হ্যাঁ, ছোটো ছোটো, কিন্তু চাপের পোনা সবসময় কালচার করার জন্য ভালো আর কি।
চাপের পোনা পাওয়া যাচ্ছে এখনো?
হ্যাঁ, চাপের পোনায় আজ আছে, কিছু মাছ আছে এখনো পর্যন্ত।
এ তো অল্প কিছুদিন চাষ করলে বাজারজাত করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এ তো আপনার হয়ে গেছে, খাওয়ার মতন হয়ে গেছে। এই দেখেন, টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল করে খাওয়ার মতন হয়ে গেছে। এই দেখেন, আর মনে করেন 1-1.5 মাস চাষ করলে মাছ মনে করেন বাজারে বিক্রি করা যাবে 500 টাকা 600 টাকা কেজি।
ভাই এই নোনা ট্যাংরা কত করে যাচ্ছে এখন রেট?
এইগুলো দিছি মাত্র 2 টাকা পিস, মাত্র 2 টাকা পিস।
2 টাকা করে পার পিস।
এই দেখেন, 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের।
এই সাইজেরটা 2 টাকা পিস।
হ্যাঁ পিস। আর নতুন মাছ আসলে আপনার 70 পয়সা 80 পয়সায় পাওয়া যাবে নতুন মাছ। Tiger monosex tilapia, original tiger.
Original tiger monosex tilapia,
আর এই যে যারা মাছ নিতে চায় তেলাপিয়া, এরকম মাছ নিয়েই কালচার করতে হবে। আমাদের বড় মাছের কিন্তু কোনো গ্যারান্টি নাই, এই মাছের গ্যারান্টি আছে।
কিন্তু এই মাছটা গ্যারান্টি হবে।
এই দেখেন, 8 থেকে 10 হাজার ভাঙবে কেজিতে। এই মাছগুলো আমি 80 পয়সা পিস পৌঁছাই দিচ্ছি। প্রথম আজকে আমি ডেলিভারি দিচ্ছি যশোরের থেকে। আর দেখেন, অন্য অন্য ধানি মাছও বেরোয় গেছে, পুঁটি মাছ, গ্লাস কাপ, সিলভার কাপ, এই ধানিগুলো, কার্পু, এই ধানিগুলো বেরোয় গেছে। আর এইগুলো হচ্ছে এই যে নতুন মাছ সিজন শুরু হয়ে গেছে। এই দেখেন, আর যদি কেউ তেলাপিয়া নিতে চান এরকম মাছ নিতে হবে, কিন্তু কোনো বড় মাছের কোনো গ্যারান্টি নাই। কিন্তু এই মাছের গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই মাছটাই গ্যারান্টি দেওয়া যাবে।
এই মাছের গ্যারান্টি আছে, এই মাসে আপনার 4 মাসে আপনার 2টা 3টাই কেজি আসবে ইনশাল্লাহ। এটা কিন্তু এই যে চাপের পোনায় দেখেন, গ্লাস কাপ, ঘাস খাওয়া মাছ, এর ভিতর 3টা গ্রেড আছে। এই দেখেন, 3টা গ্রেড আছে, এই একটা গ্রেড 8টা 10টাই কেজি। হ্যাঁ, আর এই একটা আছে আপনার 40-50টাই কেজি। এই দেখেন, হ্যাঁ, আর এর ভিতরে আর একটা আছে আপনার আছে 80-100টাই কেজি।
গ্লাস কাপের ভিতরে
এগুলো কিন্তু সব চাপের মাছ। এগুলো কিন্তু এই যে এখন এই যে বন্যায় ঘাস মাছ হয়ে গেছে না, এই মাছগুলো দিলে ঘাস মাছ খাইয়ে পরিষ্কার করে ফেলবে।
এই গ্লাস কাপ মাছে
হ্যাঁ, গ্লাস কাপ আবার 8টা 10টা 4টে 5টায়ও আমার কাছে আছে।
এটা কেজিতে কত পিস আসতেছে?
এর ভিতর 3টা গ্রেড আছে। দেখেন, এইটা হচ্ছে 8টা 10টাই কেজি আসবে, আর একটা আসবে 40-50টাই কেজি। যে যেমন নেবে আর কি, তাহলে তেমন দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ।
এর রেট কেমন যাচ্ছে ভাই? একটু রেটের ধারণা, ছোট বড় যেটা নিক।
এ এখন যাচ্ছে মাত্র 400 টাকা কেজি। 400 500 জিরা নেবে, 400 টাকা কেজি পৌঁছায় দেবো।
পৌঁছায় দিয়ে 400 টাকা,
পৌঁছায় দিয়ে 400 টাকা কেজি। মরা কাটা আমার জ্যান্ত মাছ পাটি বুঝে নেবে আমার কাছ থেকে, একদম পৌঁছানো পর্যন্ত মরা কাটা আমার।
একেবারে পৌঁছায় দিয়ে 400।
এগুলো চাপের মাছ, পুরনো মাছ, এই মাছগুলো দিলে সে লাভবান হইতে পারবে। যারা একটু বড় মাছ খোঁজেন, এই দেখেন, এই কেজিতে আপনার 1000-1200 হবে কেজিতে কার্পু। নতুন মাছের এটা হচ্ছে ওভার মাছ, কথা বলছেন?
এই মাছটা
হ্যাঁ, এটা কার্পুর ওভারটা আর কি, এটা যারা বড় খোঁজে তাদের জন্য আর কি। এটার দাম মাত্র 1 টাকা পিস।
এসে মিনার জাপানি বা কার্পু,
হ্যাঁ, মিনার জাপানি বলে, কার্পু বলে। হ্যাঁ, এটা হচ্ছে ধানের ওভারটা আর কি। এটা এক কেজি না, এটা পিস, 1 টাকা পিস, মাত্র 1 টাকা পিস পৌঁছায় দিয়ে 1 টাকা পিস পড়বে।
এ কেজি কত করে দিচ্ছেন? 1 টাকা করে পার পিস।
কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, পৌঁছায় দিয়ে মাত্র।
পৌঁছায় দিয়ে 1 টাকা, সব খরচ খরচা আপনার।
হ্যাঁ, খরচ খরচা আমার, মরা কাটা আমার, 1 টাকা পিস মাত্র। এই দেখেন, কার্পু মাছ মিশ্র চাষ যারা করতে চায় তারা এই মাছগুলো নিতে হবে। যারা মিশ্র চাষ করতে চায়, এই দেখেন কাতল মাছ আছে, কাতল, তারপরে কার্পু, কিছু রুই, কিছু মৃগেল দিয়ে এটা যারা মিশ্র চাষ করতে চায় তাদের জন্য এই মাছটা আর কি।
এটা কি টাইগার মনোসেক্স নাকি তেলাপিয়া দেশি?
এটা আছে মনোসেক্স পুরনো মাছ। শোনেন, এই মাছটা আছে গত বছরের চাপের পোনা, এগুলোরও হরমোন খাওয়ানো আছে। তারপরে হচ্ছে
এগুলো বাচ্চা দিয়ে দেবে আর কি,
বাচ্চা দেবে কি দেবে না এটা হচ্ছে বলতে পারবো না, তারপরে দিতে পারে কম বেশি, হয়তো বড় মাছ তো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।
গ্যারান্টি তো আর দেওয়া যাচ্ছে না এই মাছটায়।
এটা হচ্ছে যারা মিশ্র চাষ করতে চায় তাদের জন্য নিতে পারলে তাদের জন্য সুবিধা আর কি। আর কিছু পুরনো কাস্টমার থাকে তাদের জন্য কিছু কিছু মাছ রাখি, তারা চায়, তাদের দেওয়ার জন্য এই মাছগুলো রাখি আর কি।
ভাই মনোসেক্সটা এটা কত করে যাচ্ছে বড়টা?
এটা আছে 400 টাকা কেজি পৌঁছায় দিয়ে, 400 টাকা কেজি, মাত্র 400 টাকা কেজি।
পৌঁছায় দিয়ে 400 টাকা করে পার কেজি।
এই দেখেন, এই যে এর ভেতর কার্পু আছে, কার্পু নিলে 400 টাকা কেজি পড়বে। তারপরে গ্লাস কাপ আছে, কাতলা আছে, এই বড় সাইজের মাছ নিলে 400 টাকা কেজি পড়বে পৌঁছায় দিয়ে। এই দেখেন, এই যে মিশ্র চাষ করতে পারবে এই মাছগুলো নিয়ে, তাদের জন্য আর কি বলছি।
এই মাছটা তো পাওয়া যাবে সব সময়।
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে না, আর অল্প কিছুদিন পাওয়া যাবে। পুরনো মাছ নতুন মাছ বেরোয় গেছে, এইগুলো তো গত বছরের চাপের মাছ। এটা যশোর 10 ফুটি। এই যে নতুন মাছ, এই যে নতুন মাছ, একদম পানির দামে।
এ কি ফুটি মাছ ভাই?
এ যে জাপানি পুঁটি বলে কেউ, থাই পুঁটি বলে কেউ, সর পুঁটি বলে, এই সেই পুঁটি, নতুন পুঁটি, নতুন বেরোয়েছে, নতুন সিজন শুরু হয়ে গেছে।
সরপুটি বলে এই সেই ফুটি। এখন কি এই মাছটা ডেলিভারি হচ্ছে ভাই?
এই যে ডেলিভারি হচ্ছে, সব ডেলিভারি হচ্ছে, বরিশাল যাবে, এই যে ইসির দেখো খুলনায় যাবে, এই মাছগুলো সব ডেলিভারি হচ্ছে। এই দেখেন নতুন পুঁটি, সিজন শুরু হয়ে গেছে।
এ তো একেবারে ছোট সাইজের,
হ্যাঁ, একদম ছোটো সাইজ, দামও কম, এ মাত্র 50 পয়সা পিস, মাত্র 50 পয়সা পিস, একদম পানির দামে ফলের রস, 50 পয়সা পিস মাত্র।
50 পয়সা করে পার পিস। বাহ, এই মাছটা তো আর কিছুদিন পরেই বড় হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এ তো বড় হবে, পুঁটি মাছ তো ছাড়লেই বড় হয়ে যায় সাথে সাথে।
এখন কি ফুটির বড়টাও পাওয়া যায়?
হ্যাঁ, এতে তো পুরোনো পুঁটি নিলে যদি কেউ নিতে চায় পুরোনো পুঁটিও আছে। আর এই যে নতুন মাছগুলো বেরিয়ে গেছে, একদম অরিজিনাল মাছ, দেখেন এক গুছি এক সাইজ। আমাদের বাজার শুরু হয়ে গেছে, এই যে বাজারে বিলাক কাপ শুরু হয়ে গেছে, এরপরে চিতল, শিং, কই মাছগুলো এগুলো বাজারে আসা শুরু হয়েছে।
আস্তে আস্তে শুরু হবে নাকি?
হ্যাঁ, শুরু হচ্ছে বেচা কেনা শুরু হচ্ছে।
এখন তো ওই যে ব্ল্যাক কাপ মাছটা চলে এসছে,
হ্যাঁ, বিলাক কাপ মাছ, এই দেখেন, এই দিক দিয়ে আসেন, এই দেখেন, হ্যাঁ, এইটা আছে, এই দেখেন, এটা আছে 4-5 ইঞ্চি, 5-6 ইঞ্চি, এটা আছে 5-6 ইঞ্চি, 5-6 ইঞ্চি, জি 5-6 ইঞ্চি।
5-6 ইঞ্চি সাইজের ব্ল্যাক কাপ।
এই দেখেন, এইগুলো বিক্রি আছে আমাদের বাজারে বিক্রি হচ্ছে 450-500 টাকা, 450 থেকে 500 টাকা।
এগুলো কেমন রেটে বিক্রি হচ্ছে? 450-500 টাকা কেজি।
আর এই যে ছোটটা আছে, এই দেখেন বাইসে গ্রেডিং করা হচ্ছে, এগুলো আছে আবার পিসি। হ্যাঁ, এগুলো 10 টাকা, 12 টাকা, 15 টাকা পিস বিক্রি হচ্ছে।
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এইগুলো এখন 12 টাকা পিস বিক্রি হচ্ছে। এটা আছে 3 থেকে 4 ইঞ্চি, দেখেন 12 টাকা পার পিস বিক্রি হচ্ছে, পৌঁছানো খরচ সহ।
পিস 12 টাকা করে বিক্রি হচ্ছে। এ কি পৌঁছানো খরচ সহ?
আর এর থেকে যদি ছোট নিতে চাই, এই যে 6 টাকা 7 টাকা পিসও আছে, এগুলো নিতে পারবে। এই দেখেন, আর বড় মাছগুলো ওজন করে করে দিতে বিক্রি হলো 500 টাকা কেজি।
এটা কেজিতে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, বাজার থেকে দেন 500 টাকা কেজি বিক্রি হলো।
ব্ল্যাক কাপ মাছ দেখেন, যদি কেউ নিতে চায় ব্ল্যাক কাপের এখন 4টে 5টা সাইজ পাওয়া যাবে।
ভাই তাহলে ব্ল্যাক কাপের এখন কয়টা সাইজ পাওয়া যাচ্ছে? 4টে 5টা সাইজ পাওয়া যাচ্ছে।
জি
আর বাজারে তো এখন কেবল সিজন শুরু, তাই না?
হ্যাঁ, সিজন শুরু হয়েছে, যে শিংকই আয়েছে নতুন মাছ, এগুলো আপনাদেরকে দেখাই দিই।
শিং কয়টা পাওয়া যাচ্ছে?
হ্যাঁ পাওয়া যাচ্ছে। এই যে আমার নিজের চিতলে দেখেন, আমার বাজারে বিক্রি হচ্ছে, আমার লোক দিয়ে বেচা কেনা করাচ্ছি। এটা 9-10 ইঞ্চি চিতল। এগুলো হচ্ছে পুরনো মাছ, কিন্তু গত বছরের চাপের মাছ। আর এই মাছগুলো যারা এখন ছাড়বে, সামনে শীত আসতে আসতে 2.5 কেজি 3 কেজি বডি ওইটা আসবে ইনশাল্লাহ।
এই চিতলগুলো এ কত ইঞ্চি সাইজের চিতল?
হ্যাঁ চিতলগুলো এটা হচ্ছে 9-10 ইঞ্চি, 9 থেকে 10 ইঞ্চি দেখেন চিতল। আর চিতল, পাঙাশ, ট্যাংরা, শিং এগুলো আমার কাছে 12 মাস থাকে, সে তো জানেন।
সব সময় পাওয়া যায় আপনার কাছে,
হ্যাঁ এই 12 মাস থাকে, আমি নিজেই করি, নিজেই বিক্রি করি, বাজারে বিক্রি করাই। এই যারা যারা আছে কালচার করতে চায় আর কি, তাদের জন্য একটা পরামর্শ, এই শিং মাছটার কিন্তু বাড়তি কোনো খাবার লাগবে না। এই যারা মিশ্র চাষ করতে চায়, যদি 5,000 2,000 শিং দিয়ে থই, বেচা কেনার শেষে কিন্তু এই মাছটা যদি ওই সময় ধরে, তার 2-3 মণ মাছ পালে কিন্তু এগুলো 24-25 হাজার টাকা মন আছে, খরচের টাকা উঠে যাবে।
খরচের টাকা উঠে যাবে
যারা কাল পাঙাশ করতে চায়, এই 2,000 শিং আমার কথা আমার মতন, আমি বলি যে আমার কথা মতন 2,000 মাছ দিয়ে রাখুক, সে লাভবান হবে প্রতিটা পুকুরি।
প্রতিটা পুকুরেই।
মানে এতে তো আলাদা বাড়তি খাবার লাগতেছে না, আপনার ওই খাবারই হয়ে যাচ্ছে।
এ আপনার কত ইঞ্চি সাইজের মাছ আছে এটা?
এটা আছে আপনার 2.5 থেকে 3 ইঞ্চি, 2.5 থেকে 3 ইঞ্চি।
2.5-3 ইঞ্চি সাইজ। রেট কেমন যাচ্ছে?
এ রেট যাচ্ছে হচ্ছে আপনার 2.5 টাকা পিস পৌঁছায় দিয়ে, আর বাজার থেকে 2 টাকা পিস।
2.5 টাকা করে পৌঁছায় দিয়ে,
জি, বাজারে 2 টাকা পিস, পৌঁছায় দিলে 2.5 টাকা পিস।
বাজারে 2 টাকা করে পৌঁছায় দিয়ে 2.5 টাকা করে পার পিস। এ ছোট আছে,
এর সাথে ছোট আছে আর একটা, এই যে এগুলো আছে 1.5 টাকা পিস। এই দেখেন, এগুলো 1.5 টাকা পিস,
এই সাইজটা 1.5 টাকা করে পার পিস, পৌঁছানো খরচ সহ।
1.5 টাকা পিস। এটা 2.5, এটা কিন্তু 2.5 পৌঁছানোর খরচ সহ।
এটা কি পৌঁছানো খরচ সহ?
ভন্ডল বলে, কেউ মিনার জাপানি বলে। হ্যাঁ, এটা আছে আপনার কেজিতে 20টা 25টা, আর এর থেকে বড় নিলেও দিতে পারবো। আর এটারে বলে মিনার, জলি মিনার, আসতে কমে যে কার্পু মাছ।
আসতে কম। এটা আছে ভিয়েতনামি কই মাছ,
হ্যাঁ ভিয়েতনামের কই, এই যে 2টা ক্যারেট আছে, এর ভেতর যে যেমন নেবে গ্রেটিং করে দেওয়া হবে।
এটা কি চাপের পোনা?
হ্যাঁ চাপের পোনা গত বছরের।
এ রেট কেমন যাচ্ছে ভাই?
এ রেট যাচ্ছে হচ্ছে আপনার বড়টা যাচ্ছে 2 টাকা, ছোটটা যাচ্ছে 1.5 টাকা।
বড়টা 2 টাকা, ছোটটা 1.5 টাকা।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা 1.5 টাকা। এটা গুলো চাপের পোনা কিন্তু, এটা 2 মাস চাষ খাওয়াইলে কিন্তু বাজারজাত করা যাবে, 2 মাস, হ্যাঁ 2-2.5 মাসে।
2-2.5 মাসে হয়ে যাবে।
ভাই এই দেখেন নতুন কই বেরোয় গেছে, নতুন কই, নতুন কই, হ্যাঁ নতুন কই মাছ।
নতুন কই মাছ,
এই আপনার 2500 3000 হবে কেজিতে।
এ কত ইঞ্চি সাইজ হয়েছে ভাই?
এটা আছে 1-1.5 ইঞ্চি, 1 থেকে 1.5 ইঞ্চি। এ মাত্র, হ্যাঁ মাত্র 1 টাকা পিস পৌঁছায় দিয়ে, মাত্র 1 টাকা পার পিস পৌঁছানো খরচ সহ।
1-1.5 ইঞ্চি সাইজ। 1 টাকা করে পার পিস, পৌঁছানো খরচ সহ। আর এখান থেকে নিলে কত পয়সা?
এখান থেকে নিলে 80 পয়সা পিস,
এখান থেকে 80 পয়সা করে পার পিস।
মাত্র 80 পয়সা পিস নতুন মাছ। জি প্রথম লটের মাছ দেখেন।
আর হ্যাঁ, এই যে সিজনের শুরু হয়ে আজকের থেকে গাড়ি, এই যে আজ দুদিন থেকে মাছ থেকে গাড়ি যাওয়া আসা করতেছে, মাছ আসতে আসতে এরপর আরো বেশি হবে, আরো শুরু হবে।
আচ্ছা ভাই, এখন তো সিজনের শুরু, মাছ ডেলিভারি শুরু হয়ে গেছে,
একটা কথা,
দিন যাবে আর মাছের ডেলিভারি বাড়বে।
হ্যাঁ এখন দিন যাবে ডেলিভারি বাড়বে। আর এখন রোজার সময় তো, রোজার পরে আসছে বেচা কেনাটা বেশি বাড়বে। আর রোজা থেকে এখন একটু বেচা কেনাটা কম, আর আমরা গুছাই গাছাই নিচ্ছি, এরপরে আসছে রোজার পরে বেচা কেনাটা ভালো হবে।
আচ্ছা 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 ভাইজান, আপনার যেরকম বাজারে পরে প্রতিষ্ঠান আছে, আপনি যে মাছ দেখাচ্ছেন, যারা মাছ নিতে চায় অনেকেই কমেন্ট করে যে প্রতারণার শিকার হয়েছে, অনেকেই বলে মাছ কম পাচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ, এইগুলো, হ্যাঁ এগুলো আছে। শোনেন, টার্মিনাল, তারপরে মাছ বাজার, গরুর হাট, এগুলো জায়গায় কিন্তু চিটার বাটপার সব জায়গায় আছে। কিন্তু বলবে একরকম, দেবে আর একরকম, ওইগুলো দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
বা আমার কাছ থেকে নিতে হবে তাও বলতেছি না। আপনারা সরাসরি আসেন, সরাসরি আসেন, বাজারে আসেন, ৫ জায়গা দেখেন, দেখে শুনে যেটা পছন্দ হয় সেটা কেনেন। আপনারা মোবাইলে অর্ডার দিচ্ছেন একরকম, মরা কাটা পাচ্ছেন, গাড়িওয়ালার কাছে কিন্তু টাকা না দিলে গাড়িওয়ালারা ব্যাগ দেয় না। কিন্তু আপনারা সরাসরি বাজারে আসেন, এসে ৫ জায়গা দেখেন, দেখে শুনে যার প্রতিষ্ঠান আছে সেরম সেরম জায়গার থেকে মাছ কেনেন, ঠকবেন না। আর যদি মাছের অর্ডার দেন,
একটা লোক যদি যশোরে এসে হোটেলে থাকে, এক রাত থেকে যদি 2 দিন ধরে মাছ দেখে শুনে কেনে, তার কয় টাকা খরচ হবে?
জি হ্যাঁ দেখে শুনে নিতে পারে, হয়তো 2-3 হাজার টাকা খরচ হবে। হ্যাঁ, তারপরও একটা কথা আছে কিন্তু, ধরেন অনেকে আসতে চায় না, অনেক দূরের পথ, তারা আসতে যাইতে গেলে নতুন জায়গায়, সে যদি ফোনের মাধ্যমে অর্ডার দেয়, যার স্থান আছে সেরম জায়গা থেকে অর্ডার দিক, প্রতিষ্ঠান যার আছে সেরম জায়গা থেকে অর্ডার দিক, তাহলে সে যেমন বলবে তেমন নেওয়ার জন্য চেষ্টা করবে, কোনো প্রতারণা।
হোটেলে খরচ 2-3 হাজার, মানে প্রতিষ্ঠান আছে, প্রতারণার কোনো সুযোগ থাকবে না।
কারণ আমি দেখেন, আমি 1000 টাকা বায়না দিয়ে কিন্তু লক্ষ লক্ষ টাকার মাছ নিয়ে যাই, 1000 টাকা বায়না দিয়েও কিন্তু লক্ষ লক্ষ টাকার মাছ নিয়ে যায়।
মাত্র 1000 টাকা বায়না নেন।
যেমন বলবে তেমন দেওয়ার জন্য চেষ্টা করি। আমার ভিডিও কলেও মাছ দেখাই, তারপরে তার যেটা পছন্দ হবে সেইভাবে যদি বলে লোড করেন তাহলে সেইভাবে লোড করবো। দেখেন আজকেও আমি আমার এই যে বরিশাল গলাচিপায় 50,000 মাছ যাবে, ওই জায়গায় 1.5 লাখ মাছ বেচলাম, এই যে 2 লক্ষ মাছ কিন্তু ফোনের মাধ্যমে অর্ডার হয়েছে। কিন্তু ভালো জিনিস দেবো, ভালো অর্ডার পাবো।
আচ্ছা,
আর ব্যবসা তো একদিনের জন্য না, ব্যবসা ধীরস্থায়ী করতে হবে, আস্তে আস্তে চুষে চুষে দেখাতে হবে। ধরো আমার দ্বারা যে চাষিটাও যেন সেজন্য উপকৃত হয়, হলে তাহলে ওনার দেখা দেখে আরও 5 জনের কাছে মাছটা বেচতে পারবো আমি। আমি চাই গাছ বাঁচুক, ফল বাঁচুক, যে আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নয়।
জি জি, ধন্যবাদ।
আপনি 5 জায়গা দেখেন, যাচাই বাছাই করেন, করে তারপরে মাছ নেন। আর আমার সাথে যোগাযোগ করতে পারবে, আমার মোবাইল নাম্বার 01721564055, এ নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আর আমার তো হ্যাচারির নাম জানেন, শাওন সোহান মৎস্য খামার, এটা হচ্ছে পরিচিত অবশ্যই পাবে।
এই নম্বরে যোগাযোগ করলেই হবে।
আসসালামু আলাইকুম।